Hello guys, good morning, কেমন আছেন সবাই? চলে এলাম Hevea Rubber একটা নতুন Video নিয়ে আমি কাছি। আর নতুন Video বলতে অ্যাকচুয়াল চ্যানেলটা তো নতুন, তাই নতুন Video. তো নতুন ভিডিওতে আমি মানে প্রথম ভিডিওতে কিছু না, তেমন কিছু না, রাবার সংক্রান্ত আপনাদেরকে জানাতে এসেছি। যে এই চ্যানেলটা বলেই দিলাম আমি যে রাবার সংক্রান্ত ভিডিওর জন্য এই চ্যানেলটা। তো কিভাবে বাগান পরিষ্কার থেকে একদম প্রোডাকশান পর্যন্ত প্রত্যেকটা এ টু জেড আপনাদেরকে আমি চেষ্টা করবো জানানোর। জানি না কতটা পারবো, আপনারা সেটা Video দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, তো কীভাবে Latex কালেকশান করা হয়, লেটেক্সটা নিয়ে গিয়ে ওর প্রসেসিং মানে কীভাবে বসানো হয়, কীভাবে রোলিং করা হয় হয় তারপরে রোলিংয়ের পরে এমন কীভাবে সাজানো হয়, চিমনিতে দেওয়ার প্রসেসিংটা সেটাও আপনাদেরকে দেখাবো। এবং চিমনিতে কাঠ দেওয়া পর্যন্ত, প্যাকেজিং থেকে শুরু করে কীভাবে প্রোডাকশান হয়ে বেরিয়ে যায় মাল, এ টু জেড আপনাদেরকে চেষ্টা করবো আমি সব কিছু প্রত্যেকটা তথ্য দেওয়ার জন্য চেষ্টা করবো আমি। তো চলো, এই ছিল আমার আজকের Video, ইন্ট্রো Video. আনছি আগামী কয়েকদিনের মধ্যে রাবার সংক্রান্ত বলতে ওই কীভাবে ট্যাপিং করা হয়। তো ফার্স্ট আনছি আমি ট্যাপিং Video, আমি আছি যদিও বাগানে আজকে। তো চলো ট্যাপিং ভিডিওতে দেখ, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।